একুশে জুলাই শহীদ স্মরণে সমাবেশের সমর্থনে ব্যারাকপুরে আইএনটিটিইউসির পক্ষ থেকে আয়োজিত হলো পদযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
একুশে জুলাই শহীদ স্মরণে সমাবেশের সমর্থনে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো পদযাত্রা। এই দিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী, আইএনটিটিইউসি রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি রাজু ঘোষ, সম্পাদক সোনু মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। ব্যারাকপুর স্টেশন থেকে এই মিছিল শুরু হয়ে এসএন ব্যানার্জি রোড দিয়ে ব্যারাকপুর চিড়িয়া মোড় হয়ে আবার ব্যারাকপুর রেল স্টেশনে গিয়ে শেষ হয়। এই মিছিলে আইএনটিটিইউসি নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
21শে জুলাই জনসভায় দলে দলে যোগ দিন। ব্যারাকপুর আইএনটিটিইউসির পক্ষ থেকে 21শে জুলাইয়ের সপক্ষে একটি মিছিল ছিড়িয়ে মোড়ের দিকে অগ্রসর হচ্ছে। সকল মামাটি মানুষ, সকল গণতন্ত্র প্রেমী জাতীয়তাবাদী মানুষদের সকলের উপস্থিতিতে, আপনাদের সহযোগিতায় 21শে জুলাই ধর্মতলার বুকে যে জনজোয়ার আছড়ে পড়বে, তারই ধর্মতলার জনসভায় দলে দলে যোগ দিন। এই 13 শহীদের জনসভায় দলে দলে যোগ দিন। এই মমতা ব্যানার্জির জনসভায় দলে দলে যোগ দিন। এই শহীদদের জনসভায় দলে দলে যোগ দিন। এই মমতা ব্যানার্জির জনসভায় দলে দলে
শহীদ স্মরণে
বিজেপি হটাও, হটাও! বন্দে মাতরম! সবাই মিলে বন্দে মাতরম! এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ! এই ছাত্র যুব রাজপথে বিজেপি হুঁশিয়ার! এই ছাত্র যুব রাজপথে বিজেপি হুঁশিয়ার! এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও! এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও! এই পাড়ায় পাড়ায় বিজেপির ঘুঘুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও! বিজেপি হটাও! বিজেপি হটাও! 21শে জুলাই জনসভায় দলে দলে র্যালিটা তাড়াতাড়ি ঠিক করুন। বন্দে মাতরম! বন্দে মাতরম! র্যালিটা গ্যাপ পড়ে যাচ্ছে, র্যালিটা ঠিক করুন। বন্দে মাতরম!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।